আমার মন মাতঙ্গ, আমার মন মাতঙ্গ সাধু সঙ্গ করি দেখ না তুই একবার। মন মাতঙ্গ, মনের আকুলতা যাবে দূরে, হো হো মনের আকুলতা যাবে দূরে, মনটা হবে পরিষ্কার। আমার মন মাতঙ্গ, মন মাতঙ্গ সাধু সঙ্গ করে দেখ না তুই একবার। আমার মন মাতঙ্গ। যশমান প্রতিষ্ঠা যত,
কি হলো? কি আচার আছে? আছে।
যশমান প্রতিষ্ঠা যত, ক্ষণিকের পরিচয়। সাধুর পরশ গুণে সরস হলে দেখবি এসব কিছু নয়, দেখবি এসব কিছু নয়। তার কারণ আমাদের এই যে যশ মান প্রতিষ্ঠা যা কিছু রয়েছে ভবে এসে আমরা পেয়েছি। আমরা যখন ধরাধামে এসেছিলাম তখন আমাদের কাছে কিছুই ছিল না। এইভাবে এসে পেয়েছি, আর এইভাবে এসে যা পেয়েছি এ ক্ষণিকেরও পরিচয়।
সাধুর পরশ গুণে সরস হলে দেখবি এসব কিছু নয়, দেখবি এসব কিছু নয়। প্রেমা নন্দ উঠবে দিলে, রাত পোহাবে হরি বলে, সেদিন প্রেমানন্দ উঠবে দুলে, রাত পোহাবে হরি বলে। মায়া মোহেরে বাঁধন খুলে ভব সিন্ধু হবি পার মন মাতঙ্গ। কারণ এই যে জঠর জ্বালা বিষয় বিষানলে দিবানিশি হিয়া জলে, জোড়া জোড়াইতে না কই নয় পায়। এই বিষয় বিষানলে দিবানিশি হিয়া জলে জোড়াইতে না কই নয় উপায়। আর এসব জোড়াতে হলে একটি সাধু সঙ্গ বা সৎসঙ্গের প্রয়োজন। তাই কি বলছে, প্রেমানন্দ উঠবে দুলে, কাঁদবি তখন হরি বলে, মায়াময়ের বাঁধন খুলে ভব সিন্ধু হবি পার। এই ভব সিন্ধু হতে পার হতে গেলে একটি কাণ্ডারির প্রয়োজন, সদ্গুরুর প্রয়োজন। সদ্গুরু যদি না হয় তাহলে হবে না, হবে না। তখন কি হবে? দেহেরে ভজন পথে বিপা বিবাদী সব হইবে তোর সহায়।
ষড়রিপু বাধ্য হয়ে লাগিবে গুরুর সেবায় গো, লাগিবে গুরুর সেবায়। তার কারণ দেহের ভজন পথে যেসব বিবাদী রয়েছে, যতদিন তারা সহায়তা করবে না, তোমার সহায় হবে না, ততদিন তোমার ভজন সাধন হবে না। আর এরা যখন তোমার সহায় হবে, ভজন সাধন সব তোমার সঠিক হবে। তাই কি বলছে, দেহের কুণ্ডলিনী উঠবে জেগে, রাত পোহাবে। দেহের কুণ্ডলিনী উঠবে জেগে, রাত পোহাবে অনুরাগে। চলে যাবি জাগে যোগে, জরা মরার ভব পার। আমার মন মাতঙ্গ, সাধু সঙ্গ করে দেখ না তুই একবার, মন মাতঙ্গ। কুলকুণ্ডলিনী নারী রয়েছে আমাদের, এই নারী যতক্ষণ জাগ্রত হবে না ততক্ষণ ভজন সাধন হবে না। ষড় দলে মূলাধারে এই নারীটি বেষ্টিত রয়েছে, আপন পুচ্ছের মধ্যে আপন মুখ দিয়ে ঘুমন্ত অবস্থায় রয়েছে। সদ্গুরু যদি হয় তবে এই কুণ্ডলিনী নারীকে জাগাতে পারে। তাই বৈষ্ণব পদকর্তা কি কহিছেন? ষড়রিপু যেদিন দেহের ভজন পথের বিবাদীগণ হইবে তোর সহায়, ষড়রিপু বাধ্য হয়ে লাগিবে গুরুর সেবায়। দেহের কুণ্ডলিনী উঠবে যেবে রাত পোহাবে হো অনুরাগে, চলে যাবি জাগে যোগে জরা মরার পরপার। এই কুণ্ডলিনী যখন জাগবে তখন আর তোমার জরা মরার ভয় থাকবে না। সঠিক গুরু হলেই তিনি দেখাতে পারবেন। আর তোমরা যাকে গুরু বলছো সে গুরু নয়, যে সৎ পথকে দেখাতে পারে না, যে এই কুণ্ডলিনীকে জাগাতে পারে না। প্রতি মুহূর্তে যে আমি মরছি, সে মরা থেকে আমাকে যে বাঁচাতে পারে না, সে গুরু পরিত্যাজ্য বিধেয়। সে গুরুকে পরিত্যাগ করলেও কোনো কিছু হবে না। তার কারণ যে গুরু আমাকে আসল পথের সন্ধান দিতে পারল না, সে গুরুর সান্নিধ্যের আমার কোনো প্রয়োজন নেই। যে তোমাকে বাঁচাতে পারবে, সতের সন্ধান দেবে, পিতৃধনকে বাঁচাতে পারবে, সেই হলো তোমার আসল গুরু। আবার কি বলছেন? যেদিন জ্ঞানের বাতি উঠবে জ্বলে, দেখবি সব আনন্দময়। যেদিন জ্ঞানের বাতি উঠবে জ্বলে, দেখবি সব আনন্দময়। সকলই বিশুদ্ধ আত্মা শুদ্ধ জ্ঞানে জানা যায় তারে, শুদ্ধ জ্ঞানে জানা যায়। তার কারণ জ্ঞানের বাতি যখন জ্বলবে তখন তুমি বিশুদ্ধ আত্মাকে পরিণত হবে, তখন তোমার পরমাত্মার সঙ্গে সম্পর্ক হবে। তখন ভাসিয়া দুই নয়ন নীড়ে স্নান করবি ত্রিবেণীর তীরে, ভাসিয়া দুই নয়ন নীড়ে চান করবি ত্রিবেণীর তীরে। যাবি মহাভব সাগরে বিনোদিনীর প্রেমাধার, মন মাতঙ্গ। এইখানি হলে গা রাধাচরণ তুমি প্রাপ্তি হবে, নইলে হবে না, হবে না, হবে না। মহাভাবে বিকারে না পড়া পর্যন্ত, কারণ অনেক নাম করিছ, সে নামে তোমার প্রেমে বাড়ি বইছে না। কারণ এ মহা হরিনামে যদি না বয় কারো লোর, জানিবে সে হৃদয়ে অপরাধ আছো এ প্রচুর। এখনো তোমার শুদ্ধ নাম নেওয়া হয় নাই, নাহলে নাম নিতে তোমার কেন বিকার আসবে না? তুমি রাধার প্রেম বিকার পেলে না, কেমন করে তুমি সে স্থানে পৌঁছতে পারবে? গোসাই কার্তিক বলে হারান রে তোর গোসাই কার্তিক বলে, হারান রে তোর সাধু সঙ্গে নাই মতি, মায়ায় মায়ায় ভুলে রইলি অন্তিমে কি হয় গতি গো, ও তোর অন্তিমে কি হয় গতি। আমার গোসাই শিক্ষা গোসাই তাই আমাকে বলছে, হারান রে, আমার নাম কিন্তু তিন রকম, হারাধন, হারান আর হরিচরণ। তো গোসাই কার্তিক বলে, হারান রে তোর সাধিগণ সাধু সঙ্গে নাই মতি, হেলায় হেলায় দিন কাটালি, জীবনে করলি ক্ষতি। বাপরে হারান, এমন ক্ষতি করেছিস যে ক্ষতি আর তোর পূরণ হবে না। যেদিন ভবের খেলা সঙ্গ হবে, সকল কিছু পড়ে রবে, এই ভবের খেলা সঙ্গ হবে, তোর সকল কিছু পড়ে রবে। একদিনও দেখলি না ভেবে, ও তুই একদিনও না দেখলি না ভেবে, সাধের মানব জীবন পেয়ে করলি সবই ছাড়ে খার, মন মাতঙ্গ। এই যে মানুষ জনম পেয়েছিলি, হেলায় হেলায় রঙ্গ রসে কাটিয়ে দিলি, কখনো ভেবে দেখলি না তোকে যে আবার যেতে হবে। তাই আমি সবার কাছে অনুরোধ রাখছি, তোমরা এখনো সাবধান হও, নইলে আমার মতো করে কাঁদতে হবে। সেই দিন গোসাই আমার মতো তোমাদেরকে বলবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরের নাম হরের নাম হরের নাম এব কেবলম, নাস্তেব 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 কইল গতির অন্যথা। সবার কাছে আমি অনুরোধ রাখছি, আমার এই চ্যাপ্টারগুলো দেখবেন, তারাই সদ্গুরু, যারা এই পথের সন্ধান দিতে পারবে। ওই যে ত্রিবেণী বলছে, চৈতন্য চরিতামৃতে বলা রয়েছে, তারণ্যা কারণ্যা মিতা লাবণ্যামিতে, তারণ্যা কারণ্যা ধারা লাবণ্যামৃতে স্নান, অনুরাগী হবে যারা করবে অবগাহন স্নান। এই ত্রিধারায় স্নান যাদের হয় নাই, তারা কোনোদিনই তাদের মুক্তি হবে না। এই যে রাগানুগা ভজন যেমন ব্রজের গোপীরা সেধেছিলেন, তাই তারাকেই তারাই শুধু কৃষ্ণ প্রাপ্তি হয়েছিলেন। যারা নিজের সুখ চান না, শুধু কৃষ্ণ সুখে সুখী। নিতাই গৌর হরি বল। আমি আমার গ্রন্থ এখানে সমাপ্ত করছি। আপনারা সবাই মিলে বিষয়বস্তু ভজন সাধনের তত্ত্ব নিয়ে আলোচনা করলাম, কারণ এই ত্রিধারা যারা ধারণ করে নাই তারা কখনোই আমার গৌরের গোবিন্দের বা রাধারানীর ভক্ত হতে পারবে না। তো সবার প্রতি আমি অনুরোধ রাখছি, সবাই মিলে আমার এই প্রচার ইউটিউব ইউটিউবে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আমি কি করব, এসব তত্ত্বগুলো তুলে ধরতে পারবো। তারাই গুরু প্রকৃতপক্ষে, না হলে গুরু নয়। খালি নাম ধরে গুরু হয়ে বসে থাকলে চলবে না, আত্মার মুক্তি না করতে পারলে ও গুরু হয়ে কোনো লাভ নেই। তুমি তো নিজেই মরেছ মেরেছ, আর জগৎকেও তুমি মারছ। হরে কৃষ্ণ, রাধে রাধে।